যেসব মিডিয়া বন্ধুরা আমার সমালোচনার সুযোগ করে দিয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে অশেষ ধন্যবাদ জানাব। যে বোনটি করেছেন, নিঃসন্দেহে ভগবানের আশীর্বাদ তার মাথায় পড়বেই, পড়ুক। আমাকে চলার পথে অনেক সাহায্য করেছেন। দিদি আমাকে নানাভাবে তার স্নেহের ভাই হিসাবে আমার সমালোচনা করে আমার বিরাট প্রশংসা সারা ভারতবর্ষে পরিচিতি করেছেন। প্রধানমন্ত্রী আমাকে চিনতেন না, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমার চেনার সুযোগ করে দিয়েছেন। এ হেন দিদির কাছে চিরকৃতজ্ঞ থাকব। তাই আমি সর্বাগ্রে আমাদের যারা এখানে আছেন, বিবেকানন্দকে সেদিন সম্বর্ধনা দিচ্ছিলেন, বিবেকানন্দ তখন বললেন, আমি রাজা নই।